হ্যালো ফ্রেন্ডস, দেখো শনিবারে নিরামিষ মেনুতে আমি চাটনি করেছিলাম, যেটা তোমাদের সামনে আমি আজকে তুলে ধরলাম। কিভাবে আমি চাটনি করি সেটাই আমি দেখালাম। তো কাজু কিশমিশটা একটু আমি ভেজে নিচ্ছি, সাদা তেল, সামান্য সাদা তেল দিয়েছি। তারপরে কাজু আর কিশমিশটা একটু ভেজে নিচ্ছি লাল লাল করে। এটা ভেজে নেওয়ার পরে যে তেলটা থাকবে ওই তেলের মধ্যেই আমি চাটনিটা করে নেবো। দেখো ভাজা হয়ে গেছে। এবার তেলের মধ্যে শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম, একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি পাঁচ ফোড়ন আর সামান্য সর্ষে মিশিয়ে মিশিয়ে ফোড়ন দিয়ে দিলাম। এবার ফোড়নটা ভেজে নেওয়ার পরে আমি টমেটো চাটনি করবো, টমেটো একটা দিয়ে দেবো। দেখো হয়ে গেছে ফোড়নটাও ভাজা। এবার 3টে টমেটো আমি পেস্ট করে রেখেছিলাম, কাঁচাই পেস্ট করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে ভেজে নেব, যতক্ষণ না এর একটা কাঁচা গন্ধ থাকে ওটা বের হয়ে যায় আর এর কালারটা চেঞ্জ হয়, ততক্ষণ আমি ভাজতে থাকবো। দেখো হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবো আমি, নাহলে কালারটা একটু সাদা সাদা লাগবে। দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছে, আর ভাজতে ভাজতে কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। দিয়ে দিলাম চিনি। এবার চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দেখো নাড়াচাড়া করে যে বাটিটা ছিল আমার টমেটো, সেই বাটিটা আমি ধুয়ে রেখেছিলাম, সেই জলটা দিয়ে দিলাম। সামান্য জল দেবো, বেশি দেবো না। আর কাজু কিশমিশটা আমি দিয়ে দিলাম, ভাজা কাজু কিশমিশটা এবার দিয়ে দিলাম। এটা একটু ফুটলে আমি নামিয়ে দেবো, একটু পাতলা পাতলা নামিয়ে দেবো। দেখো হয়ে গেছে আমার চাটনিটা, এরকমই পাতলা পাতলা নামানো, এরপরে এটা পুরো গাঢ় হয়ে যাবে। আর আজকের মেনু ছিল এগুলোই। এবার রুটি করে নেব আমি, আটা মাখা আছে, আমি রুটি করে নেব। দেখো এই কটা রুটি আমার বেলা হয়েছে, এ কটা আগে করে নেবো, আর ওগুলো আমি পরে বেলবো। আস্তে আস্তে আমি তিনটে তিনটে করে রুটিগুলো করে নিচ্ছি। একা হাতে ফোন ধরে রান্না করা খুবই অসুবিধা হয়ে যায়, সম্ভব হয় না করা। দেখো রুটিগুলো আমি করে নিচ্ছি, আর রুটিগুলো খুব সুন্দর ফুলছিল। আমার রাতেও হয়ে যাবে, এটা সকালে করে রেখেছিলাম, রাতেও আমার কাজ হয়ে যাবে এতেই। ডাল, পনিরের তরকারি, আলু ভাজা আর চাটনি করেছিলাম, আর একটু পাঁপড় ভেজেছিলাম। দেখো রুটিগুলো আমার সব হয়ে গেছে। এবার পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। ছেলে চাটনি হলেই পাঁপড় ভাজা চাই, সুতরাং একটু পাঁপড় ভেজে নিচ্ছি। সাদা সাদা হয়ে গেছে, প্রচণ্ড আলো আসছিল জানলা থেকে। পাঁপড়গুলো ভেজে নিচ্ছি এক এক করে। এই পাঁপড়গুলো ভাজা হয়ে যাওয়ার পরে কয়েকটা ছোট পাঁপড় ছিল, সেগুলো আমি দিয়ে দিলাম, এগুলো ভেজে নিচ্ছি। আমি এই পাঁপড়গুলো খেতে ভালোবাসি। দেখো ছোট পাঁপড়গুলো দিয়ে দিচ্ছি, আর রং বেরঙের দেখতে খুব ভালো লাগে, নানা রঙের।
আর চাটনিটা খেতে খুব ভালো হয়েছিল, মিষ্টিটা ঠিকঠাক ছিল। দেখো হয়ে গেছে আমার পাঁপড় ভাজা। এই ছিল আজকের মেনু। সুস্থ থেকো, ভালো থেকো। দেখো হয়ে গেছে। আর সবাই একটু আমার পাশে থেকো, আশা করবো সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।